ইউনূসকে ট্রাম্প প্রশাসন জানে এ একটা দখলদার, একে বাড়তি কিছু দিতে হবে না, এ থেকে আমরা যা নেই নিব, সুবিধা এক বিন্দুও দিব না। ফলে আপনি দেখবেন এই জিনিসটা আমি আপনার শ্রোতাদের এই জায়গাটা মনোযোগ দিতে বলবো। দেখেন, ইউনূস যেহেতু ইউনূসকে তারা ক্ষমতায় বসিয়েছে, তারা বঙ্গোপসাগর সহ এই অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি পাওয়ার লোভে। তো সেই অবস্থায় যদি বাংলাদেশে কোনো বলিষ্ঠ সরকার থাকতো, ধরেন সেটা যদি কোনো নির্বাচিত সরকার থাকতো, তাহলে শুল্ক আরো কমিয়ে দিত ওইটা পাওয়ার জন্যই। কিন্তু ইউনূস যেহেতু দখলদার, তাকে কোনো সুযোগ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দিচ্ছে না। অর্থাৎ আপনার পাকিস্তানকে যা দিল, ভিয়েতনামকে যা দিল, সেটুকুনি করেছে। কিন্তু পাকিস্তান, ভিয়েতনাম এসব রাষ্ট্র তো তাকে এই বন্দর দেয়া, করিডোর দেওয়ার জন্য বসে নাই, ইউনূস বসে আছে। তাহলে ইউনূসের কি এটা কোনো ধরনের আপনার কূটনৈতিক সাফল্য হলো, না তার গালে একটা চপেটাঘাত হলো? এটা একটু সবাইকে হিসাব করতে বলবো আমি।
আরেকটা হচ্ছে ওই আমরা চুক্তিটা তারা আলোচনা যে করেছে, গোপন চুক্তিটা কি কি আমরা কেউ জানলাম না। মানুষের অধিকার, তথ্য জানার অধিকারটা আমরা আসলে কিভাবে বাণিজ্য ঘাটতিটা ওরা তো টার্গেট করে আমেরিকা থেকে আমরা কি কি কিনবো, আমরা গম কিনবো, উড়োজাহাজ কিনবো, নানা কিছু কিনবো, কিন্তু এই বিষয়গুলা যে গোপন রাখা হলো, এটা কূটনৈতিক ভাবে আপনি এটা কিভাবে দেখবেন?
দেখুন, প্রথম কথা হলো যে ইউনূসের কোনো বিশ্বাসযোগ্যতা নাই, ইউনূসের মানুষের প্রতি কোনো ধরনের কমিটমেন্ট নাই, এবং ইউনূসের যে মানুষের প্রতি কমিটমেন্ট নাই, কোনো ধরনের গরিব মানুষের প্রতি সহানুভূতি নাই, এটা তো ইউনূসের গ্রামীণ ব্যাংকের সুদের ব্যবসা, তার নোবেল প্রাপ্তি, তার অর্থনীতি, তার যে আপনার কালিমালিপ্ত অর্থনৈতিক জীবন, যে আপনার সুদ, আপনার ট্যাক্স না দেয়া।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অ্যাকচুয়ালি বাংলাদেশে যত ফাইন্যান্সিয়াল ক্রিমিনাল আছে সবার ক্রাইম এক জায়গায় করলেও কিন্তু ইউনূসের ফাইন্যান্সিয়াল ক্রাইমের সমান হবে না। এই ধরনের একটা ক্রিমিনালকে বাংলাদেশের মৌলবাদী অংশ গত বছর জুলাই আগস্টে অভ্যুত্থান ঘটিয়ে একটা আপনার সাংবিধানিক বৈধ সরকারকে আপনার সাময়িক ক্ষমতাচ্যুত করে তারা ইউনূসকে বসিয়ে দিয়েছে। এই অবস্থায় আপনি ইউনূসের কাছ থেকে আপনি এই যে ট্রান্সপারেন্ট যে জিনিসটা আপনি চাচ্ছেন যে ওই গোপনীয় আলাপ আলোচনা না করে এটা করা, সেটা তো আপনি পাবেন না। ইউনূস তো বাংলাদেশের মানুষকে ভালোবাসে, এই প্রমাণ ইউনূস কোথাও দেয় নাই। কিন্তু বাংলাদেশের মানুষ যে ইউনূস যে বাংলাদেশের মানুষকে ভালোবাসে না, এর জন্য বাংলাদেশের মানুষের কোনো ধরনের মানে মাথা ব্যথা আছে সেটাও আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ ইউনূস যা কিছু করছে সেটা তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য, এবং সে সব রেকলেস কাজগুলা করছে, সেই করিডোর দেয়া, বন্দর দেয়া থেকে শুরু করে এখন এই যে উড়োজাহাজ কেনা, প্রত্যেকটা জিনিস তো বাংলাদেশের জন্য আপনার ক্ষতি, বাংলাদেশের মানে একটা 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 দুর্দশাগ্রস্ত রাষ্ট্রকে আরো বেশি বিপদে সে ফেলে দিচ্ছে। কিন্তু আপনি কিভাবে আশা করেন ইউনূস এই গোপনীয়তার চুক্তি থাকুক বা না থাকুক, হ্যাঁ আসলে গোপনীয়তার চুক্তি বলুন যেটা, এটা আমার কাছে কোনো বিবেচ্য বিষয় না। ইউনূস এইটা না হলেও আপনার বাংলাদেশের মানুষের গলা কেটে সে তার শুধু নিজের পথ তৈরি করবে, এটাই কিন্তু ইউনূসের চরিত্র থেকে স্পষ্ট। সুতরাং গোপনীয়তা চুক্তির আগে তো ইউনূসের চরিত্রটাকে দেখতে হবে। ইউনূস তো নিজের স্বার্থ ছাড়া, লোভ ছাড়া কিছু বোঝে না। এই অবস্থায় আপনি ইউনূস থেকে এখানে একটা গোপনীয়তার চুক্তির কথা এসছে বলে আমরা জানি, কিন্তু ইউনূস তো প্রতি ক্ষেত্রে সে গোপনভাবে বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে শুধু নিজের স্বার্থটাকে সে দেখতে পাচ্ছে, এবং বিনিময়ে বাংলাদেশ গরিব হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে, ভবিষ্যতে আপনার গার্মেন্টস শিল্প ধ্বংস হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। প্রচুর গার্মেন্টস এর লোকজন আপনার শ্রমিক ছাঁটাই করবে, এটা সেটা দেখাবে। এই অবস্থায় মালিকরা কিন্তু হয়তো খুব একটা ক্ষতি মেনে নিবে না, তারা এটা শ্রমিকদের উপর, শ্রমিক শোষণের উপর করে ফেলতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ইউনূসের থেকে কোনো ধরনের আপনার ট্রান্সপারেন্সি আপনি আশা কিভাবে করেন? এটা করার কোনো সুযোগ তো ইউনূসের ক্যারেক্টারের মধ্যে নেই। আমরা দেখেছি ইউনূস কিন্তু নিজেকে ছাড়া কিছু বোঝে না। এই বয়সেও সে হাজার হাজার, গত আমি একটা হিসাব করে দেখলাম, আমি 4-5 হাজার কোটি টাকা বলেছিলাম, আজকে আমি চিন্তা করে দেখলাম যে ইউনূস এই পর্যন্ত যে পরিমাণ সুযোগ ক্ষমতায় বসে বাংলাদেশ থেকে নিয়েছে সেটা প্রায় 10,000 কোটি টাকা সমান হবে। আপনি কি চিন্তা করতে পারেন বাংলাদেশের অন্য কোনো মানুষ রাজনৈতিক ক্ষমতা এইভাবে বসে পড়ার পর রাষ্ট্র থেকে এক বছরে 10,000 কোটি টাকার সুযোগ সুবিধা নিতে পারে, যেটা শুধু ইউনূসের পকেটে গেছে আর কারো পকেটে যায়নি? এই অবস্থা আপনি
ইউনূসের ক্ষমতা যাওয়ার পরে এটা যে আবার মামলা তৈরি হবে না, এই গ্যারান্টি কে দিয়ে?
জি
কেউ তো দেয় নাই তাকে।
না, মামলা তো হবে, ইউনূসের সবকিছু নিয়ে বিচার হবে, কিন্তু ইউনূসকে পাওয়া যাবে কিনা সেটা হলো একটা কথা। ইউনূস একটা বেহায়া লোক, যে কোনো সময় সে পালিয়ে যাবে, যুক্তরাষ্ট্রে পালিয়ে যাবে, নয়তো ফ্রান্সে পালিয়ে যাবে। কিন্তু ইউনূস যেটা করেছে সেইটা আপনার, সেটার জন্য কোনো ধরনের এক্সিট নাই। আমি একটু আগে আরেকটা চ্যানেলে এটা বলছিলাম, আপনি যেহেতু কথাটা তুললেনই যে তার বিচার কিভাবে হবে বা সে তার নামে মামলা, মামলা তো দূরে থাকুক, দেখুন 90-এর পর থেকে সবগুলা তত্ত্বাবধায়ক সরকার এবং এমনকি ফখরুদ্দিনের সরকার, এদের সবার সেফ এক্সিট নিয়ে আপনার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সমঝোতা ছিল। কিভাবে সমঝোতা ছিল আমি সংক্ষেপে বলি। ধরেন মঈনুদ্দিন ফখরুদ্দিন, তারা যেই ইলেকশনটা দিয়েছিল সেই ইলেকশনে বাংলাদেশের সব দল অংশগ্রহণ করেছে। এই যে ইলেকশন দিচ্ছে সেই দলে সব দল অংশগ্রহণ করছে, এই অংশগ্রহণের মধ্যেই একটা সমঝোতা আপনার অলিখিতভাবে বলুন বা পরোক্ষভাবে বলুন হয়ে যায় যে এই সরকারটা একটা সেফ এক্সিট পাবে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আপনি চিন্তা করুন তো, ইউনূস যদি একটা ইলেকশনও দেয়, সেই ইলেকশনে কি আওয়ামী লীগ গ্রহণ করতে পারবে? কারণ ইউনূসের ইলেকশন ভাবনায় কিন্তু আওয়ামী লীগ নাই। যেভাবে হোক আওয়ামী লীগকে ইলেকশনের বাইরে রেখে কোন রকম একটা ক্ষমতা হস্তান্তরের প্ল্যান হলো তার ইলেকশন। এই ইলেকশন কিন্তু দেশে বিদেশে কোথাও বৈধতা পাবে না। বাংলাদেশের 50% মানুষের কাছে তো এর বৈধতা নাই, কারণ আওয়ামী লীগের পেছনে 50% মানুষ আছে। তাহলে আপনি কোনো তত্ত্বগতভাবে ইউনূসের সেফ এক্সিট পাচ্ছেন না। যেই নির্বাচনে বাংলাদেশের 50% মানুষের অংশগ্রহণ থাকবে না, সেখানে আপনার ওই যে 2008 সালে যেই আমি যেই তত্ত্বে বলছি যে একটা আপনার ঐকমত্যের একটা সেফ এক্সিট ছিল, সেই সেফ এক্সিটটা আর নাই। অর্থাৎ সব দল অংশগ্রহণ করলে যদি 100% মানুষের মধ্যে ঐকমত্য হয় সেফ এক্সিট দেওয়ার, সেখানে যদি 50% মানুষ সেই ইলেকশনে অংশগ্রহণ করে, বাকি 50% করে না, এর অর্থ হলো বাকি 50% কিন্তু এদেরকে সেফ এক্সিট দিবে না। অর্থাৎ আপনি যে কোনো সূত্রে যান, ইউনূস কোনো সেফ এক্সিট পাবে না। আবার যদি ইউনূস উল্টোটা করে যে একেবারে আপনার একটা আদর্শ নির্বাচন করলো, যেখানে আওয়ামী লীগও আপনার সেই নির্বাচনে পার্টিসিপেট করলো, আর এই ধরনের একটা ইলেকশন হলে আপনি ওই যে ভয়েস অফ আমেরিকার জরিপটা দেখেছেন, সেখানেও বলেছে বাংলাদেশে 57% মানুষ এখন শেখ হাসিনার পক্ষে। এরপরে গত 2-3 মাসে যা কিছু হয়ে গেছে, গোপালগঞ্জের গণহত্যা সহ আর্মির যে অনাচার আমরা দেখেছি, এখন শেখ হাসিনা আরো বেশি জনপ্রিয়। সুতরাং যদি একটা আপনার আদর্শ সিচুয়েশনে বাংলাদেশে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে তো শেখ হাসিনা আবার ক্ষমতা গ্রহণ করবে। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করলে ইউনূসের বিচার করবে, এতে তো কোনো সন্দেহ নাই। ফলে আপনি যেই দিক থেকেই দেখেন ইউনূসের কিন্তু কোনো সেফ এক্সিট নাই। আর আপনি যেটা বললেন মামলা, মামলা তো হাজার হাজার হবে, এবং কোনো মামলা, একটা মামলাই তো যথেষ্ট। যেভাবে সে ক্ষমতা গ্রহণ করছে, যেভাবে সে সংবিধান লঙ্ঘন করছে, এইটা তো রাষ্ট্রের প্রতি ট্রেজন। সুতরাং এটা তো এমনিতেই আপনার তার সে কি বলে তার মৃত্যুদণ্ড হবে। সুতরাং ইউনূসের বিরুদ্ধে মামলা হওয়ার চিন্তাটা তো খুবই মামুলি একটা ব্যাপার। ইউনূস এর মধ্যে ফাঁসির দড়ি কাঁধে নিয়ে কিন্তু চলাফেরা শুরু করেছে সেই জুলাই মাসের 8 তারিখ থেকে, যখন সে শপথ নিয়েছে।
হারুন ভাই, একটা জিনিস কেন যেন বাংলাদেশে সেভাবে আলোচনায় আসলো না, রংপুরে।